যারা হুমকি দিচ্ছে এটা তো তাদের কাজ। এই ধরনের মৌলবাদ সম্পন্ন চিন্তাভাবনা সম্পন্ন এই সমস্ত মানুষজন হচ্ছে তো কাজই এটা। একটা দাঁড়িওয়ালা লোক, সে নাকি রোজা রেখেছে, রোজা রাখতে রাখতে ওরকম একটা মহিলার কুরুচিকর ওরকম ভিডিও করা যায় নিজের ফোনে? তার পাশে দাঁড়িয়ে গোটা মুসলিম সমাজ আজকে এক হয়ে গেছে। দুর্ভাগ্য আমাদের হিন্দু সমাজের, এটা আমাদের এটা এটা আমাদের এটা আমাদের হিন্দু সমাজের দুর্ভাগ্য যে আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না। আমাদের মধ্যে অনেক সেকু মাকু যারা রয়েছেন তারা হচ্ছে গিয়ে এখনও অবধি এই জিহাদিদের পক্ষে কথা বলছেন। ওদিকে দেখুন জেহাদিরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আছে, যে একটা লোক অসভ্যতামো করেছে তাও তাকে সমর্থন করছে। আমি তো বলেছি এই মেয়েটি, আমি কালকে আমি যখন পোস্ট করেছিলাম ওমেন্স ডে নিয়ে, আমি লিখেছিলাম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণু সংস্থিতা শক্তিরূপেণু সংস্থিতা। আমরা মনে করি মাতৃশক্তি শক্তির প্রতীক, এবং যা করেছে ঠিক করেছে, ওকে মেরেছে একদম ঠিক করেছে। কেউ বলবে বাবার বয়সী লোক গায়ে হাত দেওয়া ঠিক হয়নি, আমি বলছি বেশ করেছে মেরেছে, যা করেছে ঠিক করেছে। যে এ ধরনের কার্যকলাপ করতে পারে একটা হাঁটুর বয়সী মেয়ের সাথে, তিনি এই জিনিসটা ডিজার্ভ করেন।
একজন আইনজীবীও তিনিও বলছেন যে যোগী আদিত্যনাথের নাম পাল্টে দেবে।
স্যার ও আইনজীবী নাকি? ওরা দালাল। ও কোনোদিন কোর্টে এসছে নাকি? ও কোর্টে কোনোদিন একটা মামলা করেছে ওকে বলো তো? ও ইংরেজিতে দুটো কথা বলে দেখুক তো কোর্টে কোনোদিন মামলা করেছে কিনা। এসব দালাল ফালাল জেহাদি ফেহাদিদের নিয়ে কেন কথা বলে? এরা উকিল নয়, এরা দালাল। এরা যার কথা বলছো এরা দালাল। এরা কোনোদিন কোর্টে আজ অবধি কোনোদিন কোর্টে মামলা করতে দেখা যায়নি। একটা ইংরেজির একটা অ আ ক ইংরেজির এবিসিডি বলতে পারবে না, সে এখন বড় বড় কথা বলছে। এদের কথা আমাদের শুনতে হবে। ও দালাল এরা, এরা কোনো উকিল ফুকিল নয়। এই সমস্ত টিভিতে মুখ দেখিয়ে বাইরে থেকে মামলা তুলে আনে। আর এরা সব জেহাদি, সব জেহাদিদের বাইরে কেউ মামলা করে না। ওদের ওই দাঁড়িয়ালা লুঙ্গিওয়ালা টুপিওয়ালা ছাড়া কারুর মামলা করে না। এ দালাল বেসিক্যালি।
বহু লোক আছে যারা ওপার বাংলায় মা বোনের সম্মান হারিয়ে এসছে আর এখানে সেকুলারিজম দেখাচ্ছে। আমরা জানি এদেরকে। তোমাদের মা বোনের সম্মান ধর্ম তোমাদের কাছে না হতে পারে, আমার মা বোনের সম্মান, আমার ধর্ম সংস্কৃতি দেবতার সম্মান আমার কাছে বড়। দরকার হলে এর জন্য সব কিছু করতে রাজি আছি। এই সেকুলারিজম তুলে দেবো আমরা।
একটি মেয়ের অশ্লীলভাবে যিনি ভিডিও করেছেন, এখানে জাতি ধর্মের প্রশ্ন ছিল না, এখানে অশ্লীলতাটা প্রশ্ন। সেই অশ্লীল ঘটনায় যে বা যারা মদত করছে, আমার মাঝে মাঝে মনে হয় এই ভোট ব্যাংক এই ধরনের মানুষগুলোকে কোথায় নিয়ে যাবে? ভোট ব্যাংকের রাজনীতি পশ্চিমবাংলার বাঙালি মেয়েদের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাবে? একজন মহিলা হিসেবে আমি বেশি তাকে অসম্মানিত বা অসম্মানজনক শব্দ বলবো না, কিন্তু এটা বলব, ম্যাডাম, আজকে আপনি যদি কোথাও নারী দিবসের উদ্বোধনে ফিতে কাটায় বক্তৃতায় যান, শুধু একবার স্মরণ করুন যে আপনি সেই মহিলা, যে মহিলা একটি বাচ্চা মেয়ের সুরক্ষা দিতে শুধু পারেন না তাই নয়, তার পাশে দাঁড়ানোর যোগ্যতাটুকুও আপনার নেই। আপনাকে ধিক্কার।